আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা, কেন এটি হবে এবং কেমন হবে সে বিষয়গুলি জানব। তৃতীয় বিশ্বযুদ্ধ হবে তা শুনতে অবাস্তব মনে হলেও প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস দেখলে বোঝা যায় তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে না, হয়ে গেছে। উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠেরো প্রথম বিশ্বযুদ্ধ একাধিক কারণে সংঘটিত হয়। এর মধ্যে প্রধান কারণগুলো হলো ইউরোপের বিভিন্ন জাতির মধ্যে জাতীয়তাবাদের উত্থান, বিশেষ করে বালকান অঞ্চলে সংঘর্ষ সৃষ্টি করেছিল। বৃহৎ শক্তিগুলোর মধ্যে উপনিবেশ প্রতিষ্ঠার জন্য প্রতিযোগিতা এবং বিভিন্ন অঞ্চল দখলের জন্য প্রতিযোগিতা যুদ্ধের কারণ হয়ে দাঁড়িয়েছিল। ইউরোপের বিভিন্ন দেশগুলির মধ্যে জটিল সামরিক জোট এবং চুক্তি, যেমন ট্রিপল অ্যালায়েন্স, এর ভিতরে ছিল জার্মানি, অস্ট্রিয়া হাঙ্গেরি, ইতালি এবং ট্রিপল এন্টেন্ট, এর ভিতরে ছিল ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া, যা যুদ্ধের বিস্তারের জন্য ভূমিকা পালন করে। বালকান যুদ্ধ এবং অন্যান্য সামরিক উত্তেজনাগুলি দেশের মধ্যে সংঘর্ষ বাড়িয়েছিল। এছাড়া উনিশশো চোদ্দ সালে অস্ট্রিয়ার আর্কডিউক ফার্দিনান্ডের হত্যাকাণ্ড এ যুদ্ধের শুরুতে একটি ক্ষণস্থায়ী প্রণোদনা হিসেবে কাজ করে। এই হত্যাকাণ্ডের পর অস্ট্রিয়া হাঙ্গেরি সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, যা অন্যান্য দেশগুলির মধ্যেও যুদ্ধের আগুন ছড়িয়ে দেয়। প্রথম বিশ্বযুদ্ধের পর ভেরসাই চুক্তি জার্মানির উপর কঠোর শর্ত আরোপ করে। এর ফলে দেশটি অর্থনৈতিক এবং রাজনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে, যা জাতিগত অশান্তি এবং প্রতিশোধের অনুভূতি সৃষ্টি করে। উনিশশো উনত্রিশ সালের মহামন্দা বিশ্বজুড়ে অর্থনৈতিক অস্থিরতা সৃষ্টি করে। এর ফলে দেশে দেশে স্বৈরশাসনের উত্থান ঘটে। বিশেষ করে জার্মানিতে অ্যাডলফ হিটলারের নেতৃত্বে নাজি পার্টির উত্থান ঘটে। হিটলার এবং তার সরকার ইহুদি, কমিউনিস্ট এবং অন্যান্য সংখ্যালঘুদের প্রতি অত্যাচার এবং যুদ্ধের জন্য আগ্রাসী নীতি গ্রহণ করে। তারা জার্মানির অঞ্চল পুনরুদ্ধারের দাবি করে। ইতালি এবং জাপানের মতো দেশগুলো তাদের সাম্রাজ্যবাদের জন্য আগ্রাসী নীতি গ্রহণ করে, যা আন্তর্জাতিক অস্থিরতার সৃষ্টি করে। অনেক দেশ যুদ্ধের আগ্রহে আগ্রাসনকে দমিয়ে রাখতে আপোষ করে, যা হিটলারের সাহসকে আরও বাড়িয়ে দেয়। জার্মানি, ইতালি এবং জাপান সামরিক শক্তি বৃদ্ধি করতে শুরু করে, যা বিশ্বজুড়ে উদ্বেগের সৃষ্টি করে। এসব কারণে উনিশশো উনচল্লিশ সালে জার্মানির পোল্যান্ড আক্রমণের মাধ্যমে যুদ্ধ শুরু হয়। যুদ্ধটি বিভিন্ন কারণে দ্রুত বিস্তৃত হয়ে যায় এবং তা এক বৈশ্বিক সংঘর্ষে পরিণত হয়। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতোই বর্তমানে বিভিন্ন দেশের মধ্যে উত্তেজনা ও দ্বন্দ্বের কারণে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা তৈরি হচ্ছে। নানান সময় নানান বক্তৃতা এবং বিবৃতিতে তৃতীয় বিশ্বযুদ্ধের আভাস পুতিন আগেই দিয়েছেন। দুবছরের বেশি সময় ধরে রাশিয়ার অভিযানের বিরুদ্ধে লড়তে থাকা ইউক্রেন পাল্টা অভিযান শুরু করেছে। এতে পুতিন বলেন, ইউক্রেনকে রাশিয়ায় হামলা চালানোর উৎসাহ দিয়েছেন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক জোটভুক্ত দেশগুলো। ইউক্রেন এবং তার মিত্র দেশ আবার বলেন, রাশিয়াতে যুদ্ধ চালাতে সহায়তা করছেন চীন, ইরান ও উত্তর কোরিয়া। ইউক্রেনকে একের পর এক সহায়তা দিয়ে যাচ্ছে পশ্চিমা দেশগুলো। তারা ইউক্রেনে বারো লক্ষ পঞ্চাশ হাজার ডলার সমমূল্যের যুদ্ধ সহায়তা দিচ্ছে।
এছাড়াও এফ সিক্সটিন যুদ্ধবিমানও পেয়েছে পশ্চিমাদের থেকে। ইউক্রেনকে পশ্চিমাদের এমন সহযোগিতা পরোক্ষভাবে যুদ্ধে অংশগ্রহণ বলে মনে করেন অনেকেই। অপরদিকে চীন, উত্তর কোরিয়ার মদদও পরোক্ষতা প্রমাণ করে। এমন হামলা এবং পাল্টা হামলা চলতে থাকলে এবং পশ্চিমাদের আর চীন ও উত্তর কোরিয়াদের পরোক্ষতা চলতে থাকলে বলাই যায় তৃতীয় বিশ্বযুদ্ধ আসন্ন। তৃতীয় বিশ্বযুদ্ধের উৎপত্তি বা আশঙ্কা অনেকে ইউক্রেন রাশিয়ার যুদ্ধকে ভাবলেও মধ্যপ্রাচ্যের পরিস্থিতি তৃতীয় বিশ্বযুদ্ধকে দ্বারপ্রান্তে নিয়ে এসেছে। তেহরানে ইসরায়েলের হামলায় প্রাণ হারান হামাস প্রধান ইসমাইল হানিয়া। এর দুই মাস পর তেল আবিবের হামলায় প্রাণ হারান হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহ। হামাস তাদের নেতার মৃত্যুর প্রতিশোধ নিতে আগে থেকে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়েছে। হামাসের যুদ্ধে অংশ নেয়াতে মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়বে সংঘাত, এমন আশঙ্কাকে বাস্তবে রূপ দিয়ে ইরান ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েলে। এখন ইরানকে পাল্টা জবাব দিতে প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। কিন্তু ইরানের সাথে যুদ্ধে জড়ানোর জন্য ইসরায়েলের দরকার রাজনৈতিক ও সামরিক সক্ষমতা, যা পরিপূর্ণ হবে যুক্তরাষ্ট্রের সমর্থনের মাধ্যমে। ইতিমধ্যে ইসরায়েলকে অর্থ ও অস্ত্র সহায়তা দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। ইউক্রেন এবং ইসরায়েলের সাথে যুক্তরাষ্ট্র যেভাবে পরোক্ষভাবে যুক্ত হয়ে সাহায্য করে যুদ্ধে অংশগ্রহণ করছে, তাতে ধরে নেয়াই যায় পশ্চিমাদের সাথে মধ্যপ্রাচ্য ও রাশিয়ার যুদ্ধ সুপ্রসন্ন, আর সেটাই হবে তৃতীয় বিশ্বযুদ্ধ। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী এক বিবৃতিতে জানান, আমরা দ্রুত যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছি। রাশিয়া, চীন ও উত্তর কোরিয়া আমাদের হুমকি হয়ে দাঁড়াতে পারে। অন্যদিকে চীনের People's Liberation Army Strategic Support Force নামে একটি এজেন্সি বানিয়েছে, যাদের কাজই হচ্ছে মহাকাশ, ইলেকট্রনিক্স ও সাইবার যুদ্ধে সক্ষমতা নিয়ে কাজ করা। আর তাই যুদ্ধ শুরু হয়ে গেলে প্রথম ঝাপটা যাবে সাইবার জগতের উপর দিয়ে। একে অন্যের তথ্য যোগাযোগের পথ বন্ধ করে নষ্ট করবে স্যাটেলাইট ও সমুদ্রের তলদেশের ডাটা কেবল। স্যাটেলাইট ও যোগাযোগ ব্যবস্থা স্থবির হয়ে গেলে দেখা যাবে বড় মাপের আতঙ্ক। আর এই অবস্থায় যদি শব্দের থেকে সাতাশ গুণ বেশি গতির একটি নিউক্লিয়ার ওয়ারহেডযুক্ত মিসাইল ধেয়ে আসতে থাকে, তাহলে কি হবে ভেবে দেখুন। শুধু চীন নয়, রাশিয়াও ঘোষণা দিয়েছে তারাও হাইপারসনিক তৈরি করেছে, যা বিশ্বের যে কোনো ডিফেন্স সিস্টেম ফাঁকি দিতে সক্ষম। হাইপারসনিক প্রোগ্রামে চীন রাশিয়ার থেকে পিছিয়ে থাকলেও পরমাণু অস্ত্রের দিক থেকে ভালোভাবেই শক্তিশালী যুক্তরাষ্ট্র। বিশ্বের সকল দেশ যেভাবে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে এবং যুদ্ধের দিকে আগাচ্ছে, তাতে একটি পরমাণু নিউক্লিয়ার বিশ্বযুদ্ধের সাক্ষী হতে যাচ্ছে বিশ্ব। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য আরও কিছু চিত্তাকর্ষক ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।